আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। আজকে এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে নিবড়ে হাই রোডের সামনে, এবং এই নিবড়ে হাই রোডের সামনে এসেছি আমরা কুইজ নিয়ে, ইসলামিক কুইজ নিয়ে। আর আমি আমার সাথে পেয়ে গেছি আমার এক দাদাকে। এই মাত্র ইনি মানে আসরের নামাজ পড়ে আসছিল এই রাস্তা ধরে, আর এই দাদার সঙ্গে আমরা কথা বললাম ইসলামিক কুইজ খেলার জন্য, আর এই দাদা কিন্তু রাজি হয়ে গেল। তো আমার কিন্তু ভীষণ ভালো লাগছে এই দাদাকে পেয়ে, আসরের সময় নামাজ পড়ে এসছে, তো সত্যি মানে ভীষণ ভালো লাগছে। আর এনার সাথে যখন আমি মানে কুইজ খেলবো, তো এই যে এনার সাথে কুইজ তো খেলার আগে এনার পরিচয়টা আপনাকে জানতে হবে না, যে কোন দাদার সাথে খেলছি, কোথায় বা বাড়ি। তো সেই জন্য প্রথমে ফার্স্ট আমরা এই দাদার নামটা জেনে নেব, তারপরে আমাদের যে প্রথম প্রশ্ন এনার দিকে আমরা ছুড়ে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নাম?
শেখ লতিফুদ্দিন।
আপনার বাড়ি?
নিবড়া মাঝের পাড়া।
আচ্ছা, আপনি তাহলে আমাদের ইসলামিক কুইজ খেলার জন্য রাজি তো?
হ্যাঁ।
তাহলে আপনাকে প্রশ্ন করি।
হ্যাঁ, করুন।
আচ্ছা, আপনার জন্য আজকের প্রথম প্রশ্ন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জানাজা কে পড়িয়েছিলেন বলুন?
না।
এটা জানা নেই, তাই তো? আচ্ছা, এটা যাহা তো জানা নেই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমরা প্রথম এই দাদার কাছে মানে প্রথম প্রশ্ন নিয়ে গেছিলাম যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জানাজা কে পড়িয়েছিলেন, এই দাদা বলছে জানা নেই। কিন্তু এই যে জানা নেই উত্তরটি, কিন্তু উত্তরটি মানে আপনার জানা দরকার তো, যে মানে কে মানে ওমর রাদিয়াল্লাহু আনহু জানাজা পড়িয়েছিলেন, এটা জানা দরকার, হ্যাঁ কি না?
হুম। হ্যাঁ হ্যাঁ, জানা দরকার।
তাহলে আমি আপনাকে উত্তরটি বলে দিই। হ্যাঁ, উত্তরটি হবে হযরত সোহাইব, হ্যাঁ, সোহাইব রাদিয়াল্লাহু আনহু।
সোহাইব। আতালা আনু।
হ্যাঁ, কি বললাম? সোহাইব রাদিয়াল্লাহু আনহু।
সোহাইব হাজরতাল্লাহ আনু।
হ্যাঁ, তো মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই দাদা কিন্তু মানে যেটা জানতো না সেটা কিন্তু জেনে নিয়েছে। এবারে কিন্তু আমরা চলে যাব কিন্তু 2 নম্বর প্রশ্ন, আর এই 2 নম্বর প্রশ্নটা দেখা যাক এই দাদার কাছ থেকে সঠিক উত্তর আসে কি না। এই প্রশ্নটা আশা করি আপনি বলতে পারবেন, একটু মন দিয়ে শুনবেন। মুনাফিকদের জন্য কোন কোন নামাজ বেশি ভারী হয়? মুনাফিকদের জন্য কোন কোন নামাজ বেশি ভারী হয় বলুন?
ফজরের নামাজ এবং এশার নামাজ।
আপনাকে কোনো অপশান দেব?
না না, আর না।
অপশান লাগবে না, অপশান ছাড়াই বলছে।
হ্যাঁ।
তাহলে এটাই কি শিওর, না কি চেঞ্জ করবে?
হ্যাঁ, এটা শিওর। না, এটাই শিওর।
এটাই শিওর। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে মানে আমার যে মানে 2 নম্বর যে প্রশ্ন ছিল যে মুনাফিকদের জন্য কোন কোন নামাজ বেশি ভারী হয়, ইনি বলেছেন যে ফজরের নামাজ ও এশার নামাজ। আমি এনাকে অপশান দেওয়ার কথা বলছিলাম, কিন্তু ইনি অপশান নেয়নি, ইনি অপশান ছাড়াই বলেছে যে হ্যাঁ অবশ্যই ফজরের নামাজ এবং এশার নামাজ। আর আমার এখানে দেখাচ্ছে 2 নম্বর প্রশ্নটা এনার কিন্তু একেবারে সঠিক হয়েছে। মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। এবারে আমরা চলে যাব এবারে আমরা চলে যাব 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন হচ্ছে জাহান্নামের জ্বালানি কি হবে? জাহান্নামের জ্বালানি কি হবে? আশা করি এইটা এই যে মানে এই বায়ানে অনেকবার শুনেছেন যে জাহান্নামের যে মানে আগুন হবে, সেই আগুন কী কী মানে কী কী জ্বালানি হবে, এটা নিশ্চয়ই শুনেছেন। তো সেই জন্য আপনি নিশ্চয়ই বলতে পারবেন, মনে করে বলুন। আমি আপনার জন্য আবার রিপিট করছি, জাহান্নামের জ্বালানি কি হবে বলুন।
70 গুণ বেশি হবে দুনিয়ার থেকে, যে আগুন আছে দুনিয়ায় আমাদের, তার থেকে 70 গুণ বেশি আগুন হবে।
আচ্ছা, ওটা হচ্ছে মানে আগুনের যে মানে মানে প্রভাবটা, ওটার কথা বলছি না আমি, ওটা বলছি না। আমি বলছিলাম ওই আগুনটা যে মানে জ্বালানি, মানে কাঠ এইসব লাগে তো মানে একটা আগুন জ্বালতে, তো এই আগুনটা যে জ্বলবে কি দ্বারায় জ্বলবে?
বহুত মানে মানে খতরনাক হবে ও।
বহুত খাতারনাক হবে। মানে কি কি মানে জিনিসগুলো দিয়ে হবে জানা আছে? মানে কি কি জিনিসগুলো দিয়ে আগুন মানে জ্বালানো হবে ওইটাও জানা নেই।
না, না, ওটা জানা নেই। না।
তাহলে জানতে চান কি না?
হ্যাঁ, জানতে চাই।
জানতে চান তো? তাহলে শুনুন, আমি আচ্ছা আমি আবার আপনাকে একটা অপশান দেবো কি?
হ্যাঁ, দিন।
আচ্ছা, আমি আপনাকে অপশান দিচ্ছি, দেখুন তো আপনি মানে মনে করতে পারেন কি না। ক মানুষ ও পাথর, খ মানুষ ও লোহা।
লোহা।
লোহা, আপনি বলছেন লোহা, মানে শুধুই লোহা?
হুম। হ্যাঁ, লোহা। না, মানুষ তো আছে।
হ্যাঁ, মানুষ আর কি আছে?
লোহা দুটো।
মানে মানুষ আর লোহা, লোহা দিয়ে মানে জ্বালানি হবে, তাই তো? আচ্ছা, এই দাদা বলছে যে মানুষ ও লোহা দিয়ে জাহান্নামের জ্বালানি হবে, কিন্তু আমার এখানে দেখাচ্ছে এই দাদাকে অপশান দেবার পরেও কিন্তু এনার উত্তর একেবারে ভুল হয়েছে। আমি এবারে আপনাকে সঠিকটা জানিয়ে দিই, যেটা আপনি পরবর্তীকালে হয়তো কাউকে বলতে পারবেন, কিংবা আমার মতন কোনো ইউটিউবাররা যখন মানে ইসলামিক ভিডিও করতে আসবে তখন আপনার জন্য সহজ হয়ে যাবে। উত্তরটি হচ্ছে মানুষ ও পাথর, মানুষ ও পাথর, এটা হবে জাহান্নামের জ্বালানি। ঠিক আছে, মানুষ আর পাথর, আপনি বলেছেন লোহা, লোহা হবে না, মানুষ।
হ্যাঁ, সেটাই তো বললাম আমি। ওইটা মানুষ আর পাথর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ আর পাথর।
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই ভাইয়ের কাছে আমরা যে 3 নম্বর প্রশ্ন নিয়ে গেছিলাম, 3 নম্বর প্রশ্নটা আমি সঠিক পাইনি। তো এইবারে আমরা চলে যাব কিন্তু 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন হচ্ছে বই খুলে রাখলে শয়তান ওই বই পড়ে, এটি কোন ধরনের কথা? আপনার জন্য মানে অপশান, অপশান ক হাদিসে বর্ণিত, অপশান খ যে কুসংস্কার। বল।
হ্যাঁ, এটা কুসংস্কার।
এটা কুসংস্কার, মানে এটা কোনো হাদিসে কোনো বর্ণিত নেই, হাদিসে লেখা নেই, এটা মানে মানুষে বলে তাই, তাই আপনি বলছেন কুসংস্কার, তাহলে এটাই কি নেবো?
হ্যাঁ। না না, এটা কুসংস্কার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই নিন।
কোনটা নেবো?
এই কুসংস্কার।
কুসংস্কার। আচ্ছা, এই দাদার কাছে আমরা যে পরের প্রশ্ন নিয়ে গেছিলাম যে বই খুলে রাখলে শয়তান ওই বই পড়ে, হ্যাঁ, এটা কোন ধরনের কথা? ইনি বলছেন যে অবশ্যই এটা কিন্তু মানে কুসংস্কার, এটা কোনো হাদিসে নেই। আর আমার এখানে কি দেখাচ্ছে? আমার এখানে দেখাচ্ছে এই দাদার উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে। মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। এবারে আমরা চলে যাব পরবর্তী মানে যে প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন হচ্ছে জাক্কুম ফল কাদের খেতে দেওয়া হবে? জাক্কুম ফল কাদের খেতে দেওয়া হবে বলুন।
জাহান্নামী বাসীদের।
জাহান্নামীবাসীদের?
হ্যাঁ।
এটা আপনার জানা ছিল?
হ্যাঁ, এটা জানা ছিল।
আচ্ছা, নাকি অপশান দেবো?
না না, অপশান লাগবে না।
অপশান লাগবে না, এটা আপনি জানেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি শিওর?
শিওর এটা।
নাকি ভুল হচ্ছে?
না, ভুল হয়নি।
ভুল হয়নি, তাহলে এটাই নেব।
হ্যাঁ, এটাই নিন।
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে মানে আমি যে এনাকে যেবার শেষ প্রশ্ন করেছিলাম যে জাক্কুম ফল কাদের খেতে দেওয়া হবে, ইনি বলছেন অবশ্যই কিন্তু জাহান্নামীদের, আর এটাই আপনি নিতে পারেন। তো আমার এখানে দেখাচ্ছে এই দাদার উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে। তো বন্ধুরা, এই যে এই দাদার সঙ্গে আমরা কুইজ খেলেছি, আমার ভীষণ ভালো লাগছে। কিন্তু পাঁচ পাঁচটা প্রশ্নের মধ্যে উনি কিন্তু মানে তিন তিনটে প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে, আর দু দুটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেনি। তো বন্ধুরা, এই যে দাদা যে আমাদের সাথে খেলেছে, সত্যি আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগছে। এই দাদাকে আলোর পথে ইসলামের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনারাও সকলেই কিন্তু এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।